বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমারখালী পৌর শাখার আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, প্রধান আকর্ষণ বাবু জয়ন্ত কুমার কুণ্ডু, খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক। আজকের এই অনুষ্ঠানে আরো উপস্থিত আছেন কুষ্টিয়া জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদ, আরো উপস্থিত আছেন কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, আরো উপস্থিত আছেন খোকসা কুমারখালী গণমানুষের নেতা কুষ্টিয়া জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ শেখ সাদি, আরো উপস্থিত আছেন কুমারখালী পৌরসভা থেকে বারবার নির্বাচিত সাবেক পৌর মেয়র কুমারখালী উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার পরামানিক, আরো উপস্থিত আছেন কুমারখালী উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব খোসদক ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান জনাব লুৎফর রহমান, আরো উপস্থিত আছেন কুষ্টিয়া জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, কুষ্টিয়া জেলার সাবেক জিএস, কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব আব্দুল মুহিত বাবুল, আরো উপস্থিত আছেন কুমারখালী পৌরসভার সংগ্রামী আহ্বায়ক জনাব আলহাজ মনোয়ার হোসেন, আরো উপস্থিত আছেন কুমারখালী পৌরসভার সম্মানিত সদস্য সচিব জনাব মাকসুদুল মমিনিন, আরো উপস্থিত আছেন আমার একজন প্রিয় বড় ভাই কুমারখালী উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মোস্তাফিজুর রহমান তুহিন, এবং আমার সামনে উপস্থিত কুমারখালী পৌরসভার নয়টি ওয়ার্ডের থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং কুমারখালী উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রথমেই কিছু কথা বলতে চাই। প্রথমেই স্মরণ করতে চাই কুমারখালী এবং খোকসার যারা মাটি ও মানুষের নেতা, যাদের রক্তের বিনিময়ে আজকের এই বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে, তাদের নাম না স্মরণ করলে তাদের রক্তের সাথে বেইমানি করা হয়। প্রথমে স্মরণ করতে চাই কুমারখালী কুমারখালী খোকসার থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য মরহুম মাসুদ রুমি মাসুদ রুমি চাচাকে। আরো স্মরণ করতে চাই কুমারখালী উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, যার হাত ধরে আমরা রাজনীতি করেছি, জনাব অ্যাডভোকেট কুতুবুল আলম নতুন চাচাকে। আরো স্মরণ করতে চাই আততায়ীর হাতের আততায়ীর গুলিতে নিহত সদর জগন্নাথপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম মুন্সী রশিদুর রহমানকে। আরো স্মরণ করতে চাই কয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শরীফ মালিতাকে। আরো স্মরণ করতে চাই যার হাতে আমরা ছাত্র দল করা শিখেছি, কুমারখালী পৌরসভার সাবেক কমিশনার জনাব লিটু ভাইকে। আরো স্মরণ করতে চাই যারা কুমারখালী থেকে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন, অনেকের নাম মনে নেই, সবার রুহের মাগফিরাত কামনা করে আমি আমার কিছু কথা বলতে চাই। আমি আমি পৌরসভার নেতৃবৃন্দের কাছে কিছু দাবি করেছিলাম। সেই দাবিটি হচ্ছে, কুমারখালীতে বিগত সতেরো বছরে আজকে আমাদের সামনে অনেক লোক দাঁড়িয়ে আছে। আজকে আমরা মিছিল মিটিং করলে হাজার হাজার লোক পাই, কিন্তু বিগত সতেরো বছর আমার মনে হয় সব গ্রুপ একসাথে করে পঞ্চাশ জন লোক আমরা কিন্তু একসাথে করতে পারিনি। কিন্তু বিগত দিনে যারা পৌরসভার ওয়ার্ড কমিটিতে ছিলেন তাদেরকে মূল্যায়ন যেন করা হয় এবং যাদের যারা প্রকৃত অর্থে বিগত দিনে আন্দোলন সংগ্রামে বিএনপির হাতকে শক্তিশালী করেছিলেন তাদেরকে যেন মূল্যায়ন করা হয়। কিন্তু আমি অতি দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের আজকের এই গ্রুপিং এর কারণে যারা বিগত সতেরো বছরে একটি ফুটেজও দেখাতে পারবে না, তাদের অনেকেই আজকের এই কমিটিতে ইনক্লুড হয়েছে। তাই আমি পৌর বিএনপির যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, আপনারা জেনে বুঝে এবং বিএনপির হাতকে শক্তিশালী করুন। কোন নেতার হাত শক্তিশালী করার দরকার নেই, বিএনপির হাতকে শক্তিশালী করুন, জিয়াউর রহমানের আদর্শকে শক্তিশালী করুন, ম্যাডাম জিয়ার হাতকে শক্তিশালী করুন, তারুণ্যের অহংকার তারেক রহমানের হাতকে শক্তিশালী করুন। সেই লক্ষ্যে আপনারা একটি সুন্দর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি কমিটি উপহার দিবেন, এই আশা আমি রাখি। এবং আমি আরেকটা দাবি করেছিলাম বিগত দিনে, আমি আরেকজনকে স্মরণ করতে চাই, কুমারখালী পৌর বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মজিদ চাচাকে, যিনিও তিনিও আমাদের মাঝে নেই। এবং আমি আরেকটা দাবি রাখি, যারা বিগত দিনে কুমারখালী পৌর পৌর বিএনপি এবং উপজেলা বিএনপির পদে ছিলেন এবং নেতৃত্ব দিয়েছেন, তারা আজকে বয়সের ভারে বাড়িতে শুয়ে আছে, কেউ উঠতে পারে না, বিছানায় পড়ে আছে। তাদেরকে অন্তত পৌর বিএনপি এবং উপজেলা বিএনপিতে যেন সম্মানিত একটা সদস্য পদ দেওয়া হয়, এই আশা আমি উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির কাছে রেখেছি। এবং আমি আমার সাধারণ সম্পাদক পদ থেকে আজকে সরে দাঁড়ানোর কারণ হচ্ছে, আমার ওয়ার্ডের বিভিন্ন ওয়ার্ডের কিছু নেতৃবৃন্দ যাদেরকে তাদের সসম্মানে সম্মানিত স্থানে দেওয়া হয়েছিল না, তাদের ত্যাগের কারণ তাদের জন্য আমি আমার এই ত্যাগ স্বীকার করেছি যেন তাদেরকে সেই স্থানে দেওয়া হয়। এবং সেই সাথে জেলা বিএনপি এবং আমাদের আজকের অনুষ্ঠানে যে প্রধান অতিথি এবং কুমারখালী উপজেলা বিএনপি এবং কুমারখালী পৌর বিএনপির সম্মান রক্ষার্থে কুমারখালীর ঐতিহ্যকে ধারণ করে কুমারখালীতে যেন একটি শান্তিপূর্ণভাবে একটি দ্বিবার্ষিক সম্মেলন হয়, সেই লক্ষ্যে আমি আমার সাধারণ সম্পাদক পদ প্রত্যাহার করেছি এবং তাদের সম্মান রক্ষার্থে কুমারখালী তারা যেন এই কুমারখালীতে এসে দেখে যায় যে কুমারখালীর মানুষ শান্তি শৃঙ্খলার মাধ্যমে বজায় থাকে। এবং সেই সাথে আমার নেতা, আমার অভিভাবক জনাব শেখ সাদির নির্দেশে আমি দলের জন্য ত্যাগ স্বীকার করে আমি আজকে আমার এই সদস্য পদ প্রত্যাহার করেছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতা কর্মীর জন্য দোয়া করবেন এবং যারা মারা গেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।